আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি দুপুরের লাঞ্চে কিভাবে আমি আমার মতো করে বেগুন ভেজে তারপর বেগুনকে ভর্তা করি সেটাই শেয়ার করব। এভাবে বেগুন ভর্তা করলে বেগুন ভর্তাটা খেতে অনেক বেশি মজা হয়। আশা করি আপনাদেরও ভালো লাগবে। বেগুন ভর্তার জন্য প্রথমে আমি বেগুন ভাজার স্টাইলে গোল গোল করে বেগুনগুলোকে কেটে নিব। কেটে ভালো করে ধুয়ে লবণ, হলুদ, মরিচ মেখে রেখে দিব দশ মিনিট। এরপর চুলায় সরিষার তেল দিলে তা গরম হলে বেগুনগুলো দিয়ে দিব। তারপর আস্তে আস্তে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তুলে রাখবো। সে একই প্যানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিব। হালকা একটু ভেজে নিব। আমি ঝাল বেশি পছন্দ করি, তাই কাঁচামরিচ আবার শুকনো মরিচ দুটাই দিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা দিতে পারেন। এবার ভালো করে সব কিছু মিশিয়ে মেখে নিব। আমি একটু স্বাদের জন্য ম্যাজিক মশলা দিয়েছি, আপনারাও চাইলে দিতে পারেন। এরপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন বেগুন ভর্তাটি।